Hello friend, welcome back to our channel. আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে ব্লগটা কী নিয়ে হতে চলেছে সেটা তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে অলরেডি বুঝেই গেছো। আর বলেই দিচ্ছি, শ্রাবণ মাসের তৃতীয় সোমবার। তো সকালবেলা উঠে সমস্ত কাজ বাজ সেরে নিয়েছি, তো ফুলও তুলে নিয়েছি, স্নানও হয়ে গেছে। দেখো মাথাটা এখন আঁচড়ায়নি। তো এখন যাব মেয়েকে খাওয়াবো, খাইয়ে ঝটপট রেডি হয়ে নেব। তো চলো তোমরা সঙ্গে দেখতে থাকো, এখন আর বেশি কথা বলছি না, তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। দেখো বরকে তুলে দিয়েছি গাছে, তো এটা আমাদেরই বেল গাছ। তো শিবের মাথায় দুধ ঢালতে যাব, বেল আর বেলপাতা লাগবে, তাই নিজেদের গাছের থেকেই পেরে নিচ্ছি। আর এই যে বরকে বললাম পাশের বাড়ি ছাদের থেকে কিছু ফুল নিয়ে আসতে, ও এখান থেকে লাফ দিয়ে চলে গেল, ওখান থেকে কিছু এই যে হলুদ ফুলগুলো এনে দিল। আর দেখো বেলটা খুব সুন্দর। তারপর এই যে দেখো চলে এসেছি শিব বাড়িতে। এই যে দেখতে পাচ্ছ আমি এখন থালাটা সুন্দর করে সাজিয়ে নিচ্ছি, কারণ বাড়ির থেকে না প্লাস্টিকে করে সব নিয়ে এসেছি, কারণ টোটোতে এসেছি ঝাঁকিতে সব ঘেটে যাবে, তাই প্লাস্টিকে নিয়ে এসেছি। এখানে এসে আমি থালাটা সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। এখন বর এসেছে, বরমশাইকে বলছি দুধ কোথায়, তো বোতল এনেছি, প্লাস্টিকটা পাচ্ছি না, তো সেটা মেয়ের হাতে ছিল। এই যে তারপর দেখো দুধটাও ঢেলে নিচ্ছি, নিয়ে চলে যাব বাবার ওখানে জল ঢালতে। আর দেখো আমার পেছনে কত বড় লাইন, আর এখন বাজে দুপুর দেড়টা, এখনও প্রচণ্ড ভিড়। সকালেও শুনেছি, তো আমাদের বাড়ির পাশে অনেকে এসেছিল, ওরা বলেছে সকালেও প্রচণ্ড ভিড় হয়েছে, অনেক বড় লাইন, তার জন্য একটু লেট করে আসলাম। এসে দেখি সেই একই অবস্থা, বলো তো কি করব। তো আমি তো লাইনে দাঁড়াইনি, আমি পেছনে যে গেট ছিল সেই গেট দিয়ে চলে গেছি। তো দেখলাম কেউ কিছুই বললো না, তো আরও দু একজন আমার পেছন পেছন গেল। তো এই যে দেখো বাবার মাথায় এখন খুব সুন্দর করে জল ঢেলে নিচ্ছি, আর এক এক করেই ঢালছে। আর ওখানে ব্রাহ্মণ বসে আছে, তো ওখানে মন্ত্র বলছে।
তো পুজোটা খুব সুন্দর করেই দিতে পেরেছি, যত ভিড় হোক। তো ভেতরে না অত লোক একবারে ঢুকতে দেয় না, পাঁচ ছজন করে ঢুকতে দেয়। তো খুব সুন্দর করে পুজো দেওয়া গেছে। আর দেখো আমার পাশে যে বউগুলো দাঁড়িয়ে আছে, তো ওনাদের পুজো হয়ে গেছে, ওনারা বার হয়নি, কারণ মানে যে যে পুজো দিচ্ছে ফল দিচ্ছে ওনারা প্লাস্টিকে নিচ্ছে। তো সেটার ভিডিওতে ক্যাপচার করিনি। তো যে আমি পুজো দিচ্ছি ওনারা দেখছে, তো ওনারা সেগুলো নেওয়ার জন্য দাঁড়িয়ে আছে। তো তারপর এই যে পুজো দিয়ে বেরিয়ে পড়েছি বাইরে ধূপকাঠি মম ধরানোর জন্য। তারপর ওই যে মন্দিরের চারপাশটা এক পাক ঘুরে নিলাম। তো অনেকেই সাত পাক ঘুরছে, তো আমি একবারই ঘুরেছি। তো বরকে বলছি আসো আসো এদিকে, তো ও না খুব লজ্জা পাচ্ছে, অনেক লোকজন দেখে না ক্যামেরা ধরতে খুবই লজ্জা পায়, ও লুকিয়ে লুকিয়ে ক্যামেরা ধরছে। তো যাই হোক অনেকটা করে দিয়েছে। তারপরে যে দেখো বাইরে চলে এসেছি, তো এখানেও একটু পুজো দিয়ে নিচ্ছি। তারপর এই যে দেখো পুজো দিয়ে বাইরে চলে এসেছি, আর এখন একটু প্রসাদ খেয়ে নেব। মা দেখি প্রসাদ এনে রেখেছে, তো চলো এই যে আমার পেছনেই দেখতে পাচ্ছ প্রসাদ মা রেখেছে। তো সবাই এখানে প্রসাদ নিচ্ছে, প্রসাদ নিয়ে উপোস ভাঙছে। তো আমি এখন একটু প্রসাদ নিয়ে উপোসটা ভাঙবো। আর এদিকে বরমশাই প্রসাদ খেয়ে নিচ্ছে, আর ও কিন্তু দুধ ঢালেনি, কাজের থেকে এখানে এসেছে। আমি ফোন করেছি যা আসো একটু মোবাইলটা ধরার জন্য। তো ওই যে ও একটু প্রসাদ খেয়ে নিচ্ছে, তারপর আমি খাবো। আর দেখো এখনও প্রচুর লোক আছে এখানে, এখনও অনেকে পুজো দিতে আসছে। তো এখানে না প্রতি সোমবার অনেক লোক হয়। আর এই মন্দিরটা অনেক পুরনো মন্দির। আর আমি যতদিন থেকে বুঝতে শিখেছি বাবার মাথায় জল এখানেই এসে ঢালছি। তো বিয়ের পরেও কিন্তু আমি এখানেই জল ঢালতে আসি। তারপরে যে মা দেখো তিন প্লেট আবার প্রসাদ নিয়ে এসেছে। তো এখন আমি একটু খেয়ে নেব, মা একটু খেয়ে নেবে, আর বরমশাই তো চলে গেছে। তো চলো এই যে দেখো আমি একটু প্রসাদ খেয়ে নিচ্ছি। আর জানো তো এখানকার প্রসাদ এত ভালো হয়, খুব ভালো হয়।
আর এই যে এখন মার সাথে চলে যাব বাড়িতে, মানে বাপের বাড়িতে। এই যে দেখো টোটোতে বসে পড়েছি, আমি, মা, মেয়ে তিনজনে বসে পড়েছি। তারপর এই যে বরমশাই আবার এসেছে দেখা করতে। তারপর বরকে টাটা বাই বাই বলে চলে গেলাম বাড়িতে। আর এদিকে মেয়ে তো প্রচণ্ড কান্না করছে, যাবে না বলে।
তো হ্যালো ফ্রেন্ড, তো দুধ ঢেলে একদম চলে এসেছি। মা ওখানে গিয়েছিল, মার সাথে চলে এসেছি বাড়িতে, দেখতেই পাচ্ছ। আর এসে ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি। আর এখন সন্ধে লেগেই গেল, সাড়ে পাঁচটা বাজে। তো এখন এখন যাবো একটু মাসি বাড়িতে, মাসি বাড়ির থেকে এসে ওদিক দিয়ে একদম বাড়ি চলে যাব। আর এদিকেই দেখতে পাবে শুধু গাছ আর গাছ, শুধু গাছ, চারপাশে শুধু সবুজ, গাছের মাঝখানে আমি দাঁড়িয়ে আছি। তো প্রচণ্ড গরম, এখনও গা হাত পা ধুইনি, মানে হাত পা ধুইনি, প্রচণ্ড গরম। ভাবছি না একদম বাড়িতে গিয়ে হাত পা ধুবো। এখন বাড়িতে আছি, মা, আমি, মেয়ে আর দাদা, এই চারজন মিলে যাবো একটু মাসিদের বাড়িতে। মাসিদের বাড়ির থেকে ওদিক দিয়ে তোমাদের দাদাভাই আসবে, ওদিক দিয়ে একদম বাড়ি চলে যাব।
তো ভিডিওটা
শেষ করার ছিল তাই আবার চলে আসলাম। তো আজকের ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই তোমরা একটা কমেন্ট করে বলো, ঠিক আছে? আর তোমরা সবাই এইভাবে সাপোর্ট করো, আর একটা করে লাইক করো, শেয়ার করো, ঠিক আছে? আর যারা এই চ্যানেলটিতে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো ভিডিওটি এই পর্যন্ত। তো ভিডিওটি কীরকম লেগেছে অবশ্যই কিন্তু বলবে কমেন্ট করে, ঠিক আছে? তো আজকের মতো ভিডিওটি এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। তো ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।